এটা অন হয়ে গেল। হ্যাঁ, এটা অফ আছে, এটাকে অন করি, অন করলাম। এই যে গ্যাস আসে না,
ঠিকটা দেখা অন আছে কিনা।
এখানেও অন আছে, এই যে, আর এখানেও অন আছে, এই যে উপরে আছে, অন করা আছে।
মোজাম্মেল আর খড়ি।
গ্যাস আসলো না। মোবাইলটা ধরো, অন আছে, গ্যাস জ্বলছে, এই যে আগুন। এর কারণ হচ্ছে এখানে একটা ডিভাইস লাগানো আছে, এই পাইপের ভিতরে একটা ডিভাইস লাগানো আছে, যে ডিভাইসটা আমরা দেখাচ্ছি পরে। ধরছে, অন আছে, ওটা তো অন আছে, ধরলো।
বসে বাড়ি মারতে হবে।
হ্যাঁ, যে ডিভাইসটার কথা বলছিলাম এটা হচ্ছে সেই গ্যাসটা device, magic lock nano gas device. এই ডিভাইসটাকে আমরা এখন আনবক্সিং করব। তো টোটাল জিনিস এখানে দেওয়া আছে। এই যে ভিডিওটা আমি দেখাচ্ছি, ওই ভিডিওটা গ্যাসের যে পাইপটা আছে সেই পাইপের ডিভাইসটা আমরা লাগালাম, লাগানোর পরেই তার এই ভিডিওটা করা হলো। তো ওটা হচ্ছে তার ভিডিও। আর আমি বললাম যে আমি দেখাচ্ছি যে এই গ্যাস ডিভাইসটা কেমন হয়, সেই ডিভাইসটা আমি আনবক্সিং করে এখন দেখাচ্ছি।
সমান।
ওখানে একটা প্লাস্টিক ছিল, প্লাস্টিকটাকে তুললে তো কাটার কি ছিল।
হয়।
এটা হচ্ছে ইন্স্যুরেন্স কার্ড, 50 লক্ষ টাকার ইন্স্যুরেন্স পাওয়া যাবে যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে 3 বছরের জন্য। আর এই গ্যাস ডিভাইসটা হচ্ছে লাইফ টাইম গ্যারেন্টি। এটা হচ্ছে গ্যাস ডিভাইস মেশিন, এটা হচ্ছে সেন্সার ডিভাইস। এই যে ছোটো করে এই ডিভাইসটা হচ্ছে সেন্সার ডিভাইস। এই ডিভাইসটা আমরা পাইপের মধ্যে লাগালাম এবং তারপরে টোটাল জিনিসটাকে পরীক্ষা করে আপনাদের সামনে লাইভ প্রুফ হিসেবে দেখালাম। তো বন্ধুরা, যদি মনে করেন যে আমি গ্যাসগুলোকে সেভ করব 2-3 লিটার সিলিন্ডার প্রতি, অথবা দুর্ঘটনার হাত থেকে যেন বাঁচে, তাহলে চেষ্টা করেন এই গ্যাস ডিভাইসটাকে কেনার জন্য। এবং গ্যাস ডিভাইসটাকে কেনার জন্য আমাদের এই ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো। ওই ভিডিওতে কন্ট্যাক্টে হোয়াটসঅ্যাপে আপনি হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন এবং গ্যাস এই ব্যাপারটা সম্পূর্ণ জেনে নিতে পারেন। এবং যদি আর কিছু দেখার ব্যাপার থাকে বা জানার ব্যাপার থাকে তাহলে আপনারা ওই হোয়াটসঅ্যাপে SMS-এর মাধ্যমে সব কিছু জেনে নিতে পারেন। আর এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করেন, যাতে করে সবার কাছে এই ভিডিওটা পৌঁছায় এবং তারাও যেন এই সেফটি জিনিসটাকে নিতে পারে।